যে সমস্ত শিক্ষার্থী বা ছাত্রছাত্রী Rabindra Mukta Open স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইংলিশ, যেটাতে প্রত্যেক শিক্ষার্থী কম বেশি ভয় পেয়ে থাকে যে স্যার ইংলিশে পাস করতে পারবো তো, কি করে পড়াশোনা করব, কিছুই তো বুঝতে পারছি না, কি প্রশ্ন হবে, কিভাবে লিখব। আমি বলবো কোনো কিছু চিন্তা করার দরকার নেই। যেটাকে তোমরা কঠিন ভাবছো, আমি বলবো তোমরা এই ইংলিশ বিষয়ে এক চান্সে ভালোভাবে পাস করতে পারো। পাস করার জন্য তোমাদের প্রত্যেকটা বিষয় অন্তত একটু পড়ে নিতে হবে। দেখো, আজকে আমরা যেটা পড়ব on killing a tree. একটি কথা তোমরা মন দিয়ে শুনে নাও। আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের সবার প্রিয় গোপাল স্যার। Rabindra Mukta এবং Netaji Open কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। যে সমস্ত শিক্ষার্থী বা ছাত্রছাত্রী কোনো কারণে মাধ্যমিক দিতে পারেন বা উচ্চ মাধ্যমিক দিতে পারেন বা কোনো কারণে এক দুটি বিষয়ে ফেল এসেছে, তারা পুনরায় আবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিতে চাও অথবা কলেজে পড়াশোনা করতে চাও অথবা কাজের পাশাপাশি পড়াশোনা করতে চাও বা কোনো কারণে কাজের প্রমোশন আটকে আছে, তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা মাস্টার্স করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবে। বা যে সমস্ত শিক্ষার্থী বর্তমানে পড়াশোনা করছো, যারা ভাবছো কি করে পড়াশোনা করব, কি পড়ব, কিছুই বুঝতে পারছি না, তাদের যদি কোনো বিষয়ে সাজেশান প্রয়োজন হয় বা কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে।
যে সমস্ত শিক্ষার্থী নোটস নেবে তাদের নোটস নেওয়ার পরে অনলাইন বা অফলাইন ক্লাসে একটা সুবিধা পেয়ে যাবে। অর্থাৎ শুধুমাত্র নোটস নিয়ে কোনোদিনও পড়াশোনা হয়নি আর হবেও না এত সহজে, কারণ তোমার কাছে তো পাঠ্যপুস্তক রয়েছে সম্পূর্ণ বাংলাতে, ইংরেজি বাদে, তাও তোমরা পড়াশোনা করছো না। অর্থাৎ শুধু নোটস নিয়ে যদি কেউ ভাবো যে পড়াশোনা করব, আমি বলবো তাতেও হবে না। তাই তোমাদের জন্য অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ নোটস নেওয়ার পরে প্রত্যেকটা অধ্যায় তোমাকে সম্পূর্ণরূপে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, তোমাদের যতগুলো poem রয়েছে, অর্থাৎ টোটাল 7টা poem রয়েছে। আজকে আমরা আলোচনা করব 7 নম্বর poem on killing a tree. এই পোয়েমটি তোমরা মন দিয়ে শুনবে এবং বাড়িতে বারবার প্র্যাকটিস করবে, অর্থাৎ বারবার নিজে পড়বে। ভালো করে মন দিয়ে শোনো। প্রত্যেকটা বিষয়ে ভিডিও পেতে সবার আগে তোমরা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যে নোটিফিকেশান বেলটি আছে ওটা অন করে রাখবে, যাতে কোনো ভিডিও আপলোড করা হলে যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও এবং তোমরা সেই বিষয় সম্পর্কে ভালোভাবে জানতে পারো।
On killing a tree এই কবিতাটার আমরা বিস্তারিত আলোচনা করব। কবিতার কবি হচ্ছেন Gieve Patel, একজন ইন্ডিয়ান পোয়েট, আমাদের ভারতীয় কবি। তার বাড়ি হচ্ছে মুম্বাই। একটা গাছকে হত্যা করা নিয়ে এই কবিতাটা লেখা। আমাদের ভারতবর্ষের মানুষ পরিবেশ সম্পর্কে অসচেতন, তারা নিজের উপকারীর ক্ষতি করে, উপকারীকে শত্রু ভাবে। সেই জন্য মানুষদেরকে তাদের হুঁশ ফেরানোর জন্য কবি এই জাতীয় একটা ব্যঙ্গাত্মক কবিতা লিখেছেন।
কবিতাটিতে দুটো অংশ আছে। প্রথম দিকে আছে একটা চরমতম ব্যঙ্গ এবং শেষের দিকে আছে একটা অত্যন্ত দুঃখের একটা ইঙ্গিত। কবিতাটা শুরু হচ্ছে আয়রনি দিয়ে, শেষ হচ্ছে ট্রাজেডি দিয়ে। এটা হচ্ছে ফ্রি ভার্সে লেখা বা মুক্ত ছন্দে লেখা, সেই জন্য দেখবে কবিতাটা নির্দিষ্ট কোনো রাইম স্কিম বা ছন্দরীতি দেওয়া নেই। এবার আমরা একদম কবিতাতে অবতরণ করছি। It takes much time to kill a tree. একটা গাছকে হত্যা করতে অনেক সময় লাগে। Not a simple jab of the knife will do it. Jab মানে হচ্ছে ব্লো, ব্লো মানে হচ্ছে হঠাৎ করে জোরে একটা আঘাত করা। তাই বলছে একটা ছুরির বা ছোড়ার একটা আঘাতে তুমি এই কাজটাকে করতে পারবে না। তাহলে ইট মানে কি বোঝাচ্ছে এখানটা? ইট মানে হচ্ছে টু কিল আ tree, একটা গাছ কাটার যে act, to kill a tree, the act of killing a tree, এইটা কিন্তু তুমি খুব সহজে করতে পারবে না। মানে একটা ছোড়ার আঘাত দিয়ে বা ছুরির আঘাত দিয়ে তুমি এটাকে তুমি কাটতে পারবে না, এটা কাটতে অনেক সময় লাগবে। It has grown slowly consuming the earth. এটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে পৃথিবী থেকে খাবার গ্রহণ করে, কনজিউম করছে। তাহলে পৃথিবী থেকে কি কি জিনিস বা মাটি থেকে কি কি জিনিস এটা কনজিউম করে? ভাইটাল নিউট্রিয়েন্টস, মানে অত্যাবশ্যকীয় রসদ বা পরিপোষক। রাইজিং আউট অফ it, তারপরে জার্মিনেশন হয়, অঙ্কুরোদ্গম হয়, সে মাটি ফুঁড়ে উপরে ওঠে। ফিডিং আপন it's crust, এর যে মূল খাদ্য মানে যে রসদ, যে নিউট্রিয়েন্টস, এগুলো ক্রাস্ট মানে হচ্ছে কি the top layer of earth, মাটির একদম উপরে অংশ। এখানে তাদের যে মূল খাবার মানে বিভিন্ন খনিজ লবণ, সেই সমস্ত উৎসগুলো এরা মাটির উপরে যে লেয়ার থাকে সেখান থেকে সংগ্রহ করে এরা ভক্ষণ করে। শুধু তাই নয়, absorbing years of sunlight, air, water, শোষণ করছে বছরের পর বছর ধরে সূর্যালোক, বায়ু এবং জল। আমরা সকলে জানি এগুলো গাছের খাদ্য তৈরির জন্য অত্যন্ত প্রয়োজনীয় সমস্ত উপাদান। একটা হচ্ছে সানলাইট, সূর্যালোক, বায়ু এবং জল। And out of its leprous hide sprouting leaves. Leprous hide, leprosy হচ্ছে একটা রোগ, কুষ্ঠরোগ, এই রোগটা কিছুদিন আগেও বিভিন্ন কুসংস্কারগ্রস্ত মানুষরা বলতো এই রোগটা হচ্ছে একটা ঈশ্বরের অভিশাপ, এ রোগ সারে না। কিন্তু এখন আমরা দেখতে পাই কি এটা কিন্তু খুব সহজেই চিকিৎসা করলে সারানো যায়। ঠিক আছে, বাদ দিয়ে আমরা আসল প্রসঙ্গে আসছি। এই লেপ্রোসি রোগ মানে কুষ্ঠরোগ, এটা দেখবে এই রোগ যার হয় তাদের যে চামড়া সেটা খসখসে হয়ে যায় এবং সেটা বিবর্ণ হয়ে যায়। তেমনি গাছের যে চামড়া থাকে, মানে গাছের যে বাকল থাকে, উপরের যে স্কিন থাকে, মানে হাইড মানে এখানে স্কিন, সেই স্কিনটা যেহেতু খসখসে হয় এবং এর উপরে স্কেলস থাকে, সেই জন্য বলছে লেপ্রোসাইড। এখান থেকে কি হয়? এখান থেকে পাতা গজায়, নতুন পাতা এখান থেকে গজায়, মানে স্প্রাউট করে। সো হ্যাক অ্যান্ড চপ, এই করে হবে না, তাহলে কি করতে হবে? এটাকে কাটতে হবে, এটাকে কুচি কুচি করতে হবে। But this alone won't do it, শুধু কেটে আর কুচি কুচি করে তুমি এটা করতে পারবে না। ইট মানে কি? The task of killing a tree, একটা গাছ কাটার যে একটা টাস্ক, যে কাজ, সেটা তুমি কিন্তু শুধুমাত্র গাছকে কেটে আর কুচিয়ে তুমি কিন্তু শেষ করতে পারছো না। Not so much pain will do it, এতে গাছের খুব বেশি কষ্ট হবে না, তুমি গাছকে খুব বেশি কষ্ট দিতে পারবে না। এই সমস্ত কথাগুলো কবি কিন্তু অত্যন্ত ব্যঙ্গের সঙ্গে, with sarcasm and with irony, তিনি এগুলোকে পাঠকদেরকে বলছেন। অবিবেচক, যারা নিজের ভালো বোঝে না, সেই সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন। The bleeding bark will heal, এই রক্তাক্ত গাছের যে চামড়া, গাছের যে ছাল, এগুলো কিন্তু আবার সেরে উঠবে, নিরাময় হয়ে যাবে। ব্লিড মানে রক্তাক্ত, গাছের কিন্তু রক্ত বেরোয় না, কিন্তু গাছ কাটলে এক ধরনের রস বেরোয়, এটাকে বলা হয় ফ্লুইড বা স্যাপ বলা হয়। তা তুমি যখন গাছ কাটবে, ওখান থেকে যে রস বেরোবে, সেই জায়গাটা কিন্তু আবার হিল মানে নিরাময় হয়ে যাবে। And from close to the ground will rise curled green twigs, এবং মাটির কাছাকাছি, অর্থাৎ একদম যেখান থেকে গাছটা কাটা হয়েছিল ঠিক তার নিচের অংশ থেকে গজাবে কোকড়ানো সবুজ কচি পাতা, কিশলয় অনুপল্লব। মিনিয়েচার বাউজ, মিনি মানে হচ্ছে ছোট, মিনিয়েচার মানে হচ্ছে অতি ক্ষুদ্র, মানে ভেরি স্মল, বাউজ মানে গাছের শাখা। অর্থাৎ যে কোকড়ানো সবুজ কিশলয়গুলো বা কচি পাতাগুলো গজাবে, সেগুলো হবে অত্যন্ত ছোট সাইজের, ছোট ছোট শাখা প্রশাখা যুক্ত। Which if unchecked will expand again to former size. যদি তুমি আর কোনো ক্ষতি না করো, মানে সেখান থেকে যখন আবার নতুন কচি পাতা গজিয়ে গেল, তুমি যদি আর সেগুলোকে না কাটো, তার না ক্ষতি করো, তাহলে আবার সেই গাছটা কিন্তু কিছুদিন পর with the passage of time, সময়ের সঙ্গে সঙ্গে সেই গাছটা আবার তার ফরমার মানে প্রাক্তন যে সাইজ, তার আগের আকারে সে আবার ফিরে আসবে। নো, এ করে হবে না। তুমি তো গাছ কাটবেই, তুমি তো সংকল্পবদ্ধ হয়ে গেছো, তোমাকে কাটতেই হবে, গাছ তো তোমার শত্রু। তাহলে তোমাকে কি করতে হবে? The root is to be pulled out. গাছের মূলটাকে উপড়ে ফেলতে হবে। Out of the anchoring earth. Anchor মানে তো নোঙর করা। জাহাজ দেখবা যখন, মানে কোনো নৌকা যখন মানে নদীর তীরে এসে দাঁড়ায়, তখন নোঙর ফেলে সেটাকে শক্ত দিয়ে দড়ি দিয়ে শক্ত করে দড়ি দিয়ে বাঁধলে পরে নৌকাটা কিন্তু আর সেখান থেকে সরে যেতে পারে না। তাহলে ওই নৌকাকে আঁকড়ে ধরে রাখে কে? ওই নোঙর। একইভাবে এই গাছকে আঁকড়ে ধরে রাখে তার মাটির মধ্যে যে মূলগুলো আছে সেই মূলগুলো। It is to be roped, tied and pulled out. এটাকে দড়ি দিয়ে বাঁধতে হবে। এটাকে মানে কাকে? ওই রুটটাকে, গাছের মূলটাকে দড়ি দিয়ে ভালো করে টাই করো, মানে বাঁধো, অ্যান্ড পুলড আউট, তারপরে জোরে টান দাও। স্ন্যাপড আউট, খিঁচড়ে টান দাও, অর পুলড আউট এন্টায়ারলি, অথবা সম্পূর্ণভাবে মাটির দিকে সেটাকে সমূলে উৎপাটিত করো। Out from earth cave. Cave মানে গুহা। যখন তুমি গাছটাকে গাছের মূল সমেত সেটাকে সমূলে উৎপাটিত করছো, তখন মাটির মধ্যে একটা গুহার মতো হয়ে যাবে। যে জায়গাটায় গাছের মূলটা ছিল সেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, একটা হলো হয়ে যাবে, একটা হলো স্পেস হয়ে যাবে। সেটাকেই বলা হচ্ছে কি earth cave. And the strength of the tree exposed. এইভাবে গাছের শক্তি কোথায় ছিল সেটা আস্তে আস্তে এক্সপোজ হয়ে যাবে, প্রকাশিত হয়ে যাবে। The source, এটাই হচ্ছে গাছের শক্তির উৎস। হোয়াইট অ্যান্ড ওয়েট, এই মূলটা হচ্ছে সাদা রঙের এবং ভেজা ভেজা। কেন সাদা রঙের? যেহেতু মূলটা মাটির নিচের মধ্যে থাকে, সেখানে সূর্যালোক প্রবেশ করতে পারে না, সেই জন্য সেটা হচ্ছে সাদা রং। আর কেন ওয়েট? যেহেতু মাটির মধ্যে, জানো তো মাটির মধ্যে স্যাঁতসেঁতে থাকে, সেই জন্য গাছটা কিন্তু, গাছের মূলটা ওয়েট বা সিক্ত হয়, ভেজা ভেজা হয়। The most sensitive, hidden for years inside the earth. এই মূলই হচ্ছে গাছের সব থেকে সংবেদনশীল জায়গা। এটা বছরের পর বছর ধরে মাটির তলায় লুক্কায়িত অবস্থায় ছিল।
Then the matter of scorching and choking in the sun and air. তারপর শুরু হচ্ছে গাছকে স্কর্চ করা, অর্থাৎ কি গাছকে আমরা শুকাবো। চকিং, গাছের আমরা শ্বাসরোধ করব। কোথায় করব? সেই সমূলে উৎপাটিত যে অবশিষ্টাংশটা থাকবে সেটাকে সূর্যালোকে ফেলে রাখবো, বাতাসে ফেলে রাখবো। দেখবে যখন কোনো গাছ কাটা হয়, সে গাছ কেটেই কিন্তু সঙ্গে সঙ্গে চেরাই মেশিনে দেওয়া হয় না, কিছুদিন সেটাকে খোলা জায়গাতে ফেলে রাখতে হয়, মানে সিজন করা হয়। তারপরে সেটা যদি গাছটা যদি ভালো মতন শুকায়, তখন যদি কাঠ বের করা হয় তখন কিন্তু কাঠগুলো সোজা বেরোয়। আর যদি কাঁচা অবস্থায় যদি সেটাকে চিড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কাঠগুলো বেঁকে যায়। সেই জন্য কি করছে, এখানে শেষ নয়, গাছটাকে পুরোপুরি মারতে হবে। সেই জন্য কি করছে, এটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছে, শ্বাসরোধ করছে। কোথায়? একটা খোলা আকাশের নিচে সূর্যালোকে বায়ুর মধ্যে রেখে। ব্রাউনিং, আস্তে আস্তে গাছের রংটা, সেই সবুজ রংটা কিন্তু গাছের যে অরিজিনাল যে কালারটা সেটা আস্তে আস্তে বাদামি হয়ে যাবে। হার্ডেনিং, শক্ত হয়ে যাবে। টুইস্টিং, মুচড়ে যাবে। উইদারিং, এবং সেটা আস্তে আস্তে নিরস হয়ে যাবে। And then it is done, তাহলেই কেল্লা ফতে। এই যে এটা খুব একটা দুঃখের একটা টোন অফ ট্রাজেডি দিয়ে কিন্তু এটা শেষ হলো।